আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এই তো আমাদের সাথে আমাদের তিনজন পার্সন, আমরা একসাথেই সবসময় ভ্রমণ করে থাকি। তো এবারও তার বাহিরে কিছু নয়, আমরা এই মাত্র আগামী 25 তারিখে আমরা হচ্ছে থাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিব বাংলাদেশ থেকে, এবং হচ্ছে আমরা থাইল্যান্ড থেকে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যাচ্ছি। তো আমাদের আজকে আমরা আসছিলাম মতিঝিলে। এই মতিঝিলে আপনার ছোট্ট একটি কাজ করার জন্য আসলাম। সেই কাজের উদ্দেশ্যটা হয়তো বা আপনারা এই যে দেখলেই বুঝতে পারবেন যে সুজন ভাইয়ের কাছে যে কিছু কিছু আর কি আছে আর কি, যাই হোক অল্প কিছু। এর আগেও আমরা কিছুদিন আগে নিয়ে গেছি, সপ্তাহখানেক আগে, ঈদের আগে নিয়ে গেলাম। এখন হচ্ছে ঈদের পরে আসছি। আজকে অবশ্য আমাদের সুজন ভাইয়ের যেই ডলারগুলো সে এর আগেই নিয়ে নিছে, আরও অনেকগুলো ডলার ছিল। তো আজকে শুকুর আলমেরগুলো নেওয়া হলো, আমারগুলো নেওয়া হয়ে গেছে মোটামুটি। এ হচ্ছে সে এগুলো অনেকগুলো ডলার আছে।
5000 স্যার, 5000।
তো যাই হোক, এগুলো আসলে দেখানো উচিত নয়, তবে তারপরও হচ্ছে আপনার একটি প্রসেসিংয়ের ব্যাপারটা বলবো যে আপনি যদি কেউ এইখানে এসে ক্যাশ ডলার নিতে চান তাহলে সর্বপ্রথম আপনার হচ্ছে পাসপোর্টটা লাগবে এবং পাসপোর্টের ফটোকপি লাগবে। দেন পরবর্তীতে আপনার হচ্ছে যেইখানে যাবেন ওইখানের ভিসার কপি লাগবে, ফটোকপি লাগবে। আর হচ্ছে আপনি এন্ডোর্স করবেন, এন্ডোর্সের যেই পাসপোর্টের পেছনের সাইডটা আছে এটার ফটোকপি, আর হচ্ছে টিকিটের ফটোকপি এবং আপনার ভিসার ফটোকপিটা লাগে। এগুলো হলেই মোটামুটি আপনি আপনার ডলার, ক্যাশ ডলার নিয়ে যেতে পারবেন। আর এখানে মোটামুটি ভালো রেট আছে। আপনি বাহির থেকে যদি কিনেন সেটা হচ্ছে অবৈধ হবে, এবং হচ্ছে এর পাশাপাশি আপনি এর জন্য কিন্তু মানি লন্ডারিং যে একটা আইন আছে এই আইনের আওতায় পড়ে যেতে পারেন। তাহলে বাহির থেকে না নিয়ে আপনি যদি ব্যাংক থেকে নেন বা মানি এক্সচেঞ্জ যে প্রতিষ্ঠানগুলো আছে ওইখান থেকে নেন, সেক্ষেত্রে আপনার জন্য সেফ হবে। অবশ্যই আপনি যদি বাহিরে সফর করেন তাহলে সফর করতে হলে আপনার আপনার অনেস্ট থাকতে হবে এবং সৎ থাকতে হবে। সুজন ভাই একটা কথা বলে যে সবসময় আমরা সত্যের পথে থাকব। তো সেই ক্ষেত্রে আমিও বলি যে হ্যাঁ, সত্যের পথে থাকলে আপনি কখনো বিপদে পড়বেন না, না হয় অবশ্যই আপনি বিপদে পড়ার একটা সম্ভাবনা থাকে। আর যেহেতু আমি ব্যাংক থেকেই করে নিয়েছি, আমাকে আপনার 118 টাকা করে আমি আপনার কিনেছি। আর বাহিরে যদি হয় তাহলে সেক্ষেত্রে হয়তো বা 21 টাকা 22 টাকা করে লাগে, যেটা অবশ্যই আপনার $1000 করতে গেলে 3000 টাকা বেশি লাগছে। তো এই জিনিসটার জন্য আপনার এক হচ্ছে সেফ হচ্ছে না, দ্বিতীয় হচ্ছে আপনি আইনি জটিলতায় পড়তে পারেন এয়ারপোর্টে, এবং হচ্ছে আপনার অবৈধ, সেটা অবৈধ কাজ হচ্ছে। আর এখানে যদি আপনি লিগেলি নেন সেটা হচ্ছে আপনার মানে কি বলছে আইনি জটিলতাটায় আপনার পড়তে হবে না। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি কেউ ডলার এন্ডোর্স করে থাকেন বা এন্ডোর্স করে ক্যাশ নিতে চান তাহলে অবশ্যই মতিঝিল থেকে নিতে পারেন, অথবা এই ধরনের যে ব্যাংকগুলো সার্ভিস দিয়ে থাকে তাদের কাছ থেকে সংরক্ষণ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।